হাই হ্যালো হোয়াটসঅ্যাপ আজকে আমি নতুন একটা র্যাপ সং নিয়ে আসছি আমাদের আলিয়াসান ভাই অ্যান্ড আমাদের মার্জুক রাশিল স্যার সো তাদের দুজনের একটা র‍্যাপ সং ভাই ঠিক কইতাম না নানা না তিনিয়ে নেксе সো আলী হাসান আর মার্জি রাসেল দুজনেই নানা টিং করছে ভাই সো গানটা রিলিক্স এন্ড গানটা কি রকম হইছে ভাই আলী হাসান মানে বাংলাদেশের ঘুম দ্বারা কাপায় নাম্বার ওয়ান র‍্যাপার হইতে পারে বর্তমানে আলী হাসান তো বুঝতে পারছো আলী হাসান মানে এই যে আমাদের র‍্যাপ Song কোথায় নিয়ে গেছে ভাই বুঝতে পারছো সো চলো তার নতুন র‍্যাপ Songটা আমরা রিভিউ করি আজকে একসাথে এন্ড দেখে আসি যে র‍্যাপ Songটা কিরকম হইছে নানা না সো লেটস কাট আওয়ার ভিডিও রানাতী Biasa Halar, tidak kum kalar Sparky, Sparky <laughs> Dunia terdahar, baki risarki কুত্তার নাম রাখছি সাদের ঘর কেটে বানালাম লারকি আর মায়ের বাপ কারকি দাতি আর কি নানা মালটা মিলা নাগে অতিরিক্ত আগে গে খেয়াল এবো বাগে শুক্রিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ নানা লার চিন্তায় থাকে কোকিলের সুর নকল কইরা কাউ দেহি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কি আসিল আগে

পার্ক কে যায় পড়তে যায় না মর্তে যায় না এক নেকের পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর বিয়ে ফেলার এই শহরে খেলাধুলার নাইকা কোনো মাঠ বাচ্চা লেয়া মসজিদ খেলে বুঝা রে ঘা একদম জিনিস কেউ যাইতো না ভেজালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ কেউ চলে নাস্তা খেলে চলেন না না লে যাই হোটেলে কি করতাসে ওঠে দি বৌ নাইকা সদায় উঠতে উঠতে সর্বনিম্ন ভরোটা হোটেলে যাইয়া গা ভো দিয়া পরো কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতাসে সালমা আপনে গো সালমায় সুপেয়া ভুল্যা গে সালমান ঘুমায় গ্যালেন্ডারে মশলা বাটবো তাও দেখি ঝুমায় সুখে থাকতে ভূতে কি লাই পেত নেই চুমায় নেচা নেচা টিকটক করে হিন্দি গান শোনায় আমগো সকল মাখালারা খালারা সাত সকালে উঠতো হাঁস মুরগি গরু ছাগল কত কিছু পালতো ঘর দুয়ার পরিষ্কার কইরা ধান নিরে রাখতো পুকুর গাড়ে গোসল করত কল চেক পানি লইতো পাড়া পুতায় মশটা ঢলতো আর চুলায় খাবার রানতো আঙ্গুল চাইটা খাইতাম নাতি খাবার কত স্বাদ লাগতো ওই জামানা ভুইলা জানগা এই আমলে থাকতে জামু একটু আগ দে মনে কয় ভাগ দে কাঁচা থাকতে পাইরা লাই ফল গাছে দেনা পাকতে আমানতের খেয়া নতোই যার কাছে দেই রাখতে দে দেখ যাও কাগুকুরিক্যার দেখতে পুরা মাশাআল্লাহ আসান হাবিব পেয়ার মাছ মাংস দুধ ডিম ঝাকাইদম সব দেশি হাত পেশেন গাজি হাত আমগো ঠিকে বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেল দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগবালাইও বেশি মেসির মতো 마রে গেইলা পুকরrita ডুপ আমরা সাবান সুন্নু পাউডার মেকা সাজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসির কুত তারি দিকে বইরা গেছে হালাল হারাম সুত পাইছি খালি ইন্টারনেট মোবাইল বিদ্যুৎ প্রযুক্তি গাইলা নিয়ে গেছে আমগো শু আল্লাহ ওপো স্পন্সর আল্লাহ মিলা নাগে তয় অতিরিক্ত আগে গেলি খেলাইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাকে আবার কেউ থাকে ঝাকে এই যুগটার নাম সুযোগ না না লওয়ার চিন্তায় থাকে কোকিলের সুর নকল কইরা কাও এই দেহি ডাকে নিমু খরাম ভুলাই যায় কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে নিমু খরাম ভুলাই যায় কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে প্রমতল স্পন্সার এই অবস্থা পাঁচ হচ্ছে যাই হোক ভাই এখানটা ভাই ফাইনালি শেষ আর আমাদের এই গানের রিলিক্সটা আমাদের যে আগেরকার জমানার মা বোন বা যে বৃত্তি আছে সবাই আগেরকার মানুষের কীভাবে জীবনযাপন করতো এইগুলো তুলে ধরছে আর এখনকার জমানার মানুষগুলি কীভাবে জীবনযাপন করে এটা এই গানের তুলে ধরছে আর মানুষ অতীত বলে যা কিভাবে এটা তুলে ধরছে আর আলী হাসান মানে মাই মাস্টার পিস একটা রিলিক্স দেখলাম যে ফল পাবার আগে কে ফেলে আই গে স্টেট বুঝতে পারছে কারের বুঝতে পারছে বা কী বুঝতে পারছে এখনকার মেয়েরা ভাই বুঝতে পারছো ভাই ফল ফাঁকা রাখি খাইয়ে ফেলে এখন আই গেস্ট বুঝতে পারছো এটা কি বুঝেছে খুব উক্তি দিয়ে

নতুন হয়ে থাকলে কমেন্টে বলেন আপনি নতুন সো এই ছিল ভিডিও যদি ভিডিও তো ভালো লাগে লাইক বলে দিস ভাই সো ভিডিওটা